শহরের কোলাহল থেকে দূরে পলাশপুর নামের এক শান্ত, প্রায় নিস্তরঙ্গ গ্রামে আমার আগমন। আমি অরিন্দম, পেশায় একজন লেখক। পুরনো জমিদার বাড়ি আর তাদের ইতিহাস নিয়ে গবেষণা করাই আমার কাজ। পলাশপুরের শেষ মাথায় জঙ্গলের ধারে দাঁড়িয়ে থাকা বিশাল পোড়ো চৌধুরী বাড়িটা ছিল আমার আকর্ষণের কেন্দ্রবিন্দু। গ্রামে পৌঁছানোর পর থাকার জন্যে একটা ছোট ঘর ভাড়া নিয়েছিলাম। বাড়ির মালিক হারাধন কাকা প্রথম দিনই আমাকে সাবধান করে দিয়েছিলেন, দাদাবাবু, সব জায়গায় ঘুরবেন, কিন্তু চৌধুরী বাড়ির দিকে যাবেন না, ও জায়গা ভালো না। আমি হেসে উড়িয়ে দিয়েছিলাম। ভূত প্রেতে আমার বিশ্বাস কোনো কালেই ছিল না। আমার কাছে চৌধুরী বাড়িটা ছিল ইতিহাসের এক বিশাল খনি। প্রথম কয়েকদিন গ্রাম ঘুরে পুরনো মানুষদের সাথে কথা বলে অনেক তথ্য জোগাড় করলাম। সবাই চৌধুরী বাড়ির কথা উঠলেই চুপ করে যেত, নয়তো এড়িয়ে যেত। শুধু জানতে পারলাম বাড়ির ছোট বউ মালতী দেবী নাকি খুব ভালো নাচতেন, কিন্তু খুব অল্প বয়সেই তিনি মারা যান। কিভাবে তা কেউ বলতে চায় না। আমার কৌতূহল বাড়ছিল। একদিন ভরা পূর্ণিমার রাতে আমি সিদ্ধান্ত নিলাম, আজ চৌধুরী বাড়িতে যাবই। হারাধন কাকাকে না জানিয়ে টর্চ আর ক্যামেরা নিয়ে বেরিয়ে পড়লাম। বিশাল লোহার গেটটা বহু বছর আগেই ভেঙে পড়েছে। শ্যাওলা ধরা পাঁচিল টপকে ভেতরে ঢুকতেই একটা হিমশীতল স্রোত আমার শিরদাঁড়া দিয়ে বয়ে গেল। ভেজা মাটির সোঁদা গন্ধের সাথে মিশে আছে কেমন একটা পচা পাতার গন্ধ। চারদিকে ঝিঁঝি পোকার একটানা ডাক ছাড়া আর কোনো শব্দ নেই। ভেতরে ঢুকে আমি অবাক হয়ে গেলাম। বাইরে থেকে যতটা ধ্বংসস্তূপ মনে হচ্ছিল, ভেতরটা ততটা নয়। বড় বড় থাম, চওড়া বারান্দা আর বিশাল সব ঘর। ধুলোর আস্তরণের নিচেও তাদের পুরনো আভিজাত্য বোঝা যায়। হাঁটতে হাঁটতে আমি একটা বড় হল ঘরে এসে পৌঁছলাম। শায়দ এটা ছিল বাড়ির নাচঘর। ঘরের এক কোণে একটা বিশাল ভাঙা আরশি পড়ে আছে। আমি টর্চের আলো ফেলতেই আরশির ভাঙা কাঁচকা ঝিলিক দিয়ে উঠল। হঠাৎ আমার কানে একটা অদ্ভুত শব্দ এলো, খুব ক্ষীণ কিন্তু স্পষ্ট, রিন রিন করে নুপুরের আওয়াজ। মনে হলো কেউ যেন খালি পায়ে এই হলঘরেই হেঁটে বেড়াচ্ছে। আমি টর্চ ঘুরিয়ে চারপাশ দেখলাম, কেউ নেই। ভাবলাম হয়তো মনের ভুল। কিন্তু শব্দটা থামল না, বরং ধীরে ধীরে আরও স্পষ্ট হতে লাগল। এবার নুপুরের শব্দের সাথে একটা চাপা কান্নার আওয়াজও পেলাম। ভয়ে আমার বুকের ভেতরটা ধরাস করে উঠল। আমি ঢোক গিলে নিজেকে শান্ত করার চেষ্টা করলাম। এবার আমি একটা অদ্ভুত জিনিস লক্ষ্য করলাম। ভাঙা আরশিটার দিকে তাকাতেই আমার রক্ত জল হয়ে গেল। টর্চের আলোয় আমি স্পষ্ট দেখলাম, আরশির ভেতরে আমার প্রতিবিম্বের পাশে লাল পেড়ে সাদা শাড়ি পরা এক নারীর ছায়া। তার মুখটা দেখা যাচ্ছে না, কিন্তু তার অস্তিত্ব আমার সমস্ত শরীর দিয়ে অনুভব করতে পারছিলাম। আমি ভয়ে এক পাও নড়তে পারছিলাম না। নুপুরের শব্দটা এবার আমার ঠিক পেছনে এসে থেমেছে। আমার ঘাড়ে যেন কারো ঠান্ডা নিঃশ্বাস এসে লাগল। বাতাসে ছড়িয়ে পড়ল এক তীব্র বেলি ফুলের গন্ধ।
আমার আর সহ্য হল না, আমি চিৎকার করে দৌড়ে লাগলাম। কিভাবে যে পাঁচিল টপকে জঙ্গলের মধ্যে দিয়ে দৌড়ে নিজের ঘরে ফিরেছিলাম তা আমার মনে নেই। সারা রাত জ্বরের ঘোরে প্রলাপ বকেছিলাম। পরদিন সকালে হারাধন কাকা আমাকে ওই অবস্থায় দেখে সব বুঝতে পারেন। তিনি দীর্ঘশ্বাস ফেলে বলেছিলেন, বারণ করেছিলাম দাদাবাবু, মালতী দেবীর আত্মাও বাড়ি ছাড়তে পারেনি। জমিদার বাড়ির লোকেরা ষড়যন্ত্র করে ওকে মেরে ফেলেছিল। সেই থেকে প্রতি পূর্ণিমার রাতে ও নিজের খুনিদের খোঁজে বেড়ায় আর কাঁদে। আমি সেদিনই ব্যাগ গুছিয়ে পলাশপুর ছেড়ে চলে এসেছিলাম। আমার গবেষণার খাতা অসম্পূর্ণই রয়ে গেছে, কিন্তু চৌধুরী বাড়ির সেই রাতের স্মৃতি আমার পিছু ছাড়েনি। আজও গভীর রাতে ঘুমের মধ্যে আমি মাঝে মাঝে সেই রিনরিন নুপুরের শব্দ আর চাপা কান্না শুনতে পাই, আর নাকে ভেসে আসে সেই তীব্র বেলি ফুলের গন্ধ। মনে হয় যেন মালতী দেবী আমার পাশেই দাঁড়িয়ে আছেন, তার না বলা গল্পটা শোনানোর অপেক্ষায়।